Hello Campa family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ক্যাম্পা আছো, ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। দেখো কেমন বদমাইশি করছে বাবা। ও পিপি আছে, পিপি পিপি আছে, বাবারে ওরে বাবারে, কাঠ পিঁপড়ে আছে এখানে। বাবা পালছে না কেন? এখান থেকে সরো, এখান থেকে সরো, এখান থেকে সরো, একদম টানাটানি করতে নেই এগুলো। দেখেছো কি দুষ্টু হয়ে গেছে, সব কিছুতে হাত দিয়ে এইভাবে ধরে ধরে টানে। পিপি আছে সোনা, বাবা রে, আমি পিপিটা দেখলাম তো, তোমার হাতে ওঠেনি তো? ওঠেনি তো হাতে? হাত দেবে না, বড় বড় পিপি। দেখা দেখা দেখা, হেসে ফেললো, কি বুঝলো? বড় বড় গো, বড় বড় গো, মোটে লালাজি, বড় বড় গো, বলো বলো গো, মোটা লালাজি। আমার বড় বড় গোপ আছে, তুই আমার গোপে হাত দিচ্ছিস? আমার বড় বড় গোপ আছে, লালাজির বড় বড় গোপ আছে। হ্যাঁ, আমারই গোপ আছে বড় বড়। আমার চোখ ঘুমে বন্ধ হয়ে যাচ্ছে বাবা রে। সেই 4টা থেকে উঠে কীর্তন, ভোর থেকে উঠে। দুষ্টু পচা, দুষ্টু পচা, দুষ্টু পচা। না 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 না, ওটাই হাত দেওয়া যাবে না। দেখ পিপি আছে, একটু দি দেখো দেখো, আই যা চামচটা পড়ে গেল। ওর জন্যই চামচটা নেওয়া হয়েছিল, কিন্তু চামচ করে খাচ্ছি, খাবে না, জানো, হাতে করে খাবে, আঙুল দিয়ে খাওয়াতে হবে। দুষ্টু পচা বাচ্চা একটা, পচা বাচ্চা একটা, দুষ্টু হয়ে গেছে, দুষ্টু দুষ্টু। হ্যাঁ হ্যাঁ, দুষ্টু। না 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 না, ওটায় হাত দিতে নেই। বড় বড় পিপি, বড় বড় পিপি আছে, বড় বড় পিপি আছে, বড় বড় পিপি আছে। জি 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 জি, না, হাত দেবে না, হাত দেবে না।
এখন না এই সাইকেলটা কিনে খুব সুবিধা হয়েছে, সাইকেলের মধ্যে বসিয়ে ওকে খাওয়াতে। কিন্তু ছেলে তো খাবে না, দেখতেই পাচ্ছ কত রকম লাফালাফি বায়না, কিছুতেই খাবে না। চামচ দিয়ে তো মোটেই খেতে চায় না, কি বলবো তোমাদের। আর জানো তো আজকে ভ্যাকসিনের পরের দিন, মানে 9 মাসের যে ভ্যাকসিনটা কুট্টুর গতকাল হলো না, তো আজকে তার পরের দিন কুট্টুর না একটু সকালে জ্বর এসে গেছিলো। আর তারপর আমি জ্বরের ওষুধটা খাইয়ে দেওয়ার পরে জ্বরটা অবশ্য ছেড়েও গেছিলো। আর কুট্টু ভোর 4টা থেকে উঠে পড়েছে আজকে, জানো তো। তারপরে কিছুতেই ছেলে আর ঘুমোবে না। বন্ধুরা, আমার সবথেকে প্রিয় জলখাবার সেটা হচ্ছে ম্যাগি। তো আজকে সকালে মা ম্যাগি বানিয়েছে আর কুট্টু ঘুমাচ্ছে, তো চলো এটা খেয়ে নিই।
এখন পরে আসলাম, কুট্টুকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন কুট্টু ঘুম থেকে উঠে খেলি খেলি করছে। আমারও স্নানটা অনেকক্ষণ আগে সারা হয়ে গেছে। ওকে একটা ডিব্বা দিয়েছি জানো তো, ও কি করছে ডিব্বাটা নিচে ফেলে দিচ্ছে আর আমাকে কুড়িয়ে কুড়িয়ে আনতে হচ্ছে। মানে এটাও খেলা পেয়ে গেছে। দেখবে এই যে দেখতে পাচ্ছ হলুদ রঙের ডিব্বাটা, এর মধ্যে ওর পাউডার আর কাজলটা আছে। তো এটা মজা পেয়ে গেছে, কুড়িয়ে কুড়িয়ে এইভাবে ওর বাস্কেটের মধ্যে আমি এনে দিচ্ছি আর ও কি করছে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আর দুপুরে লাঞ্চ মেনুতে মা আজকে ডিমের তরকারি বানিয়েছিল, সেদ্ধ ডিম ভাজা ডিম দুই রকমই, কারণ বাবা আমি মা ভাজা ডিম খাবো আর ভাই সেদ্ধ ডিম খাবে। তার সাথে বাঁধাকপির তরকারি হয়েছিল, মা লেবু কেটেছিল। বাঁধাকপির তরকারিটা তোমাদেরকে দেখাতে যাচ্ছিলাম, সেই সময় কুট্টু কান্নাকাটি করছিল বলে আর তোমাদের দেখানো হয়নি। তারপর একেবারে বিকেলে চলে এসেছি। আর কুট্টু দেখতে পাচ্ছ বাইরে বেরিয়ে কি আনন্দ ছেলের। কুট্টু বাইকে করে এখন ঘুরতে যাবে বলে রেডি হয়ে গেছে।
দেখবি মোটর সাইকেলে উঠেও নি। হুম হুম ওকে পাপা চলেছে,
এই তুই ভুঁজাবি?
পাপা পাপা।
ওরে বাবা,
আবার কাউকে চিনতে পারেনি।
এই তুই ভুঁজাবি?
না
না না,
হুম।
তো।
এ দাদা দাদা,
ও হো, ঘুরে ঘুরে দেখছে, ঘুরে ঘুরে দেখছে।
দেখছে
চলে গেল নাকি রেখে দিয়ে। ও পাটা করছে দেখেছো, পাটা দেখেছো কেমন করছে?
তুই বড় হলে কি করবি রে কিছু? হ্যাঁ,
ও আর নিজে থেকেই মানে এগিয়ে যাচ্ছে উঠবে বলে।
এই দাদা পাপা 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 থাম, হয়ে গেছে।
ও ছটফট করছে উঠবে বলে।
চটপট করছে রে।
ও ও ও ও চলো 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 চলো, নামো নামো নামো, ঘরে চলো, ঘরে চলো,
এ হাত সরে দিচ্ছে। এই ঘরকে লিয়ে পালিয়ে যাওয়া, চ চ মানে লিয়ে পালিয়ে চ আগে, চ চলো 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 ঘরে চলো ঘরে চলো।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
বুঝেই যে বেলফেল আসছে।
টাটা। হয়ে গেছে আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর কুট্টু কান্নাকাটি করছিল, অনেক দিন ওর ভূতে করে ঘুরতে যায়নি, মানে ওর ভূতে না, ওর দাদানের ভূতে করে। মানে ওর সাইকেলটা কেনার পর থেকে না সাইকেলে করে প্রতিদিন ওকে বিকেলে ঘোরানো হয়। এবার বাইকে অনেকদিন ওকে নিয়ে যাওয়া হয়নি, তো আজকে ওই জন্য বাবা বললো যে অনেকদিন তো বাইকে করে নিয়ে যাওয়া হয়নি, বেশি দূর না, আমাদের এই পাড়ার মধ্যে না, আশেপাশে সামনে সামনে যে রাস্তাগুলো আছে, মেন রোডের দিকে যাবে না, তো আশেপাশে সামনে সামনে ওকে ঘুরিয়ে দেবে আর কি। দেখি এবার দিম্মির সাথে ঘুরু ঘুরু হবি, দাদানের সাথে হয়ে গেছে। ও Tata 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 tata. কি ঘুরু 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 ঘুরু। দাদানের সাথে ঘুরু ঘুরু হয়ে গেছে, এবারে দিম্মির সাথে ঘুরু ঘুরু করতে গেল। আর এখন আমি কুট্টুর খাবার বানাবো, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি আসবে, বেশিক্ষণ ঘুরতে পারবে না জানো। চল আবার চলে এসেছি। তখন কুট্টু বেরিয়েছিল দিম্মির সাথে, তারপরে বৃষ্টি এসে গেছিলো বলে ওরা বাড়িতে এসে গেছিলো। আর হঠাৎ করে দেখছি গলাটা ভীষণ ব্যথা, ঠান্ডা লেগেছে। আর এই দেখো ছাদে কুট্টু, ওর মামাই ওকে নিয়ে এসেছে আর ওকে ঘোরাচ্ছিল, দেখো কেমন খেলছে। ও কেকের ডাব্বা নিয়ে খেলছে, মানে আমরা কেক খাচ্ছিলাম ছাদে বসে বসে, আর এই ডাব্বাতে কেকটা ছিল তো সেটা নিয়ে খেলছে। কুট্টুরও খাবার নিয়ে চলে এসেছি, ওর জন্য সুজি বানিয়েছি। অনেকটা পরিমাণে সুজি বানানো হয়ে গেছে, এতটাও খেতে পারবে না। এর মধ্যে খেজুর, আমন্ড আর কাজু বাদাম দেওয়া আছে, আর জলও নিয়ে চলে এসেছি। এখন খেলি খেলির মুডে আছে কুট্টু, ঠিক আছে? ও ও এই যে ডাব্বার ওই ঢাকনাটা ফেলে দিচ্ছে, আর ওকে কুড়িয়ে দিতে হবে, এটাই মজা পেয়েছে। ওর মামাইকে তুলে দিতে হবে আর ও ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিবে। খুব মজা, খুব মজা, খেলা পেয়ে গেছে। ও ঢাকনাটা এইভাবে নিচে ফেলে দিবে আর ওকে কুড়িয়ে কুড়িয়ে দিতে হবে। দেখছে মামার দিকে, মামাই কখন ওকে তুলে দেয়। এই দেখো কি দুষ্টু ছেলে, দেখবে দেখবে আবার ফেলে দেবে, ইচ্ছে করে ইচ্ছে করে ফেলবে আর ওকে কুড়িয়ে কুড়িয়ে দিতে হবে। বদমাশ দুষ্টু, রেগে যাচ্ছিস কেন? কুট্টুর রাগটা একবার দেখো সবাই, এই দেখো এই দেখো, হ্যাঁ কুট্টুর রাগটা দেখো সবাই। কোথায় গেল ঢাকনাটা, কোথায় গেল?
চালাতে হবে গাড়িটাকে।
গাড়ি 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 চলছে না, গাড়ি থেমে আছে বলে কুট্টু রেগে যাচ্ছে। ভু ভু চলছে না তোমার? আহা গো, আচ্ছা ঠিক আছে, ভু চালাও তো মামাই। ভু চলেনি গো ছেলেটা, কি দুঃখ মনে, আহা গো। থেমে গেছে, রাগ কমে গেল। উরি বাবারি, মামার দিকে তাকিয়ে তাকিয়ে করছে।
ই মা, এ কুট্টু, তুই গাছটা নষ্ট করে দিলি। যা, গাছের মাথাটা কোথায়? গাছের মাথাটা কোথায় গেল? দেখো দেখো, নিজে গাছ নষ্ট করে অন্যায় করেছে, কোথায় ভয় পাবে, কান ধরবে। এই তুই অন্যায় করেছিস, কানে ধরতে হবে, তা না করে কাঁদছে, আবার ঘোরাতে হবে।
জয় মা জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, দয়াময়ী
দেখো বন্ধুরা, কুট্টু ঠাকুর ঘরে যাওয়ার জন্য কি করে, ঠাকুর ঘরের সামনে আসলেই এরকম করে।
জয় মা জয় মা। এখানে বসবে ও, ওই জন্য বলছে আয় আয় আয়, এখানটায় নিয়ে বসবি আয়।
হ্যাঁ, ভেতরে যাবে, ভেতরে যাবে বলে এরকম করছে। জানো তো, যখনই কুট্টু ঠাকুর ঘরের সামনে আসে তখনই এরকম ছটফট করে ঠাকুর ঘরের ভেতরে যাওয়ার জন্যে। আর যেমনি ভেতরে ঢুকেছে, মা ওকে একটা এরকম গামলা দিয়ে দিয়েছে, ও মনের আনন্দে বসে বসে খেলছিল। কিন্তু ঠাকুর ঘর থেকে বার করে দিতেই আবার কান্নাকাটি শুরু করে দিয়েছিল। ও না ঠাকুর ঘরে এত ভালোবাসে, আর মা কালী আছে না আমাদের ঠাকুর ঘরে, তো মা কালীর দিকে এমনভাবে তাকিয়ে থাকে, হাসে, কথা বলে, ও ভীষণ ভক্ত হয়ে গেছে ঠাকুরের। আর এখন দেখতে পাচ্ছ এভাবে খেলি খেলি করছে। আর রাত্রি হয়ে গেছে, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসছি, মানে আমি আসছি না, রুটি নিয়ে আসছি। আমার মা এখানে রুটি বেলে নিচ্ছে, মানে বুঝতেই পারছো রাতে রুটি হবে। আজকে রুটিগুলো সত্যি বলতে একদম নরম তুলতুলে হয়েছিল, খুব সুন্দর মা বানিয়েছিল রুটিগুলো। মা এখানে রুটিগুলো বেলে নিচ্ছে। আর ওদিকে বাবা কি রান্না করছে চলো তোমাদের দেখাই। বাবা এখানে রান্না করছে আলু দিয়ে চিকেন। চিকেনটা একদম মাখনের মতো রান্না হয়েছিল, মানে আমরা সবাই খেতে বসে বলছিলাম রুটিটা তুলোর মতো নরম হয়েছিল আর চিকেনটা মাখনের মতো সুন্দর হয়েছিল। মাখন যেমন সুন্দর খেতে হয় ঠিক সেরকম হয়েছিল।
ওদিকে রান্নাবান্না চলছে, চিকেন ফুটছে, কষা হয়ে গেছে, আর মা এদিকে যে রুটিটা বানাচ্ছে। আজকে তোমাদের একটু বাইরে থেকে দেখিয়ে দিলাম। চলো তোমাদের তো দেখিয়ে দিলাম রাতের মেনুটা। আর খাওয়া দাওয়া এখনো করিনি, মানে ওই যে রান্না হচ্ছে, হয়ে গেলে তারপর খাবো। কুট্টু ঘুমিয়ে গেছে। তো সবাই খুব ভালো থেকো, নতুন দিনে নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।